রাজশাহীতে অনুষ্ঠিত হয়েছে লাইট হাউজ নাগরিক অধিকার ও জলবায়ু ন্যায্যতা প্রকল্পের উদ্বোধন। রোববার সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত উদ্বোধনী সভায় প্রধান অতিথি ছিলেন সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক Mohammad Saidur Rahman Khan. Civic Engagement Fund CEF নাগরিকতা প্রোগ্রাম, সুইজারল্যান্ড দূতাবাস ও গ্লোবাল অ্যাফেয়ার্স কানাডার অর্থায়নে এবং জিএফএ কনসাল্টিং গ্রুপের কারিগরি সহায়তায় উন্নয়ন সংস্থা লাইট হাউস এই প্রকল্প বাস্তবায়ন করেছে।
আমাদের আগের একটা স্লাইডে আমরা দেখছিলাম যে এখানে আমি বলেছিলাম যে 20টা অর্গানাইজেশনের লোগো দেখা যাচ্ছে। এটা মূলত আসলে 100+ সিএসওস। হ্যাঁ।
প্রকল্পের লক্ষ্য নাগরিক অধিকার প্রতিষ্ঠা, নারী ক্ষমতায়ন, জলবায়ু ন্যায্যতা নিশ্চিতকরণ এবং স্থানীয় পর্যায়ে সামাজিক সম্প্রীতি জোরদার করা।
এই যে সাপোর্ট দরকার, এটাই কি ইকুইটি। আমরা ইকুয়ালিটির কথা বলছি, নারী পুরুষ ইকুয়ালিটি আনা কিন্তু বিরাট একটা চ্যালেঞ্জ, পৃথিবীর কোথাও এটা সম্ভব না। আমরা ইকুইটি প্রদানের মাধ্যমে ইকুয়ালিটি এনশিওর করতে চাই।
জন্য আর্থিক সহায়তা প্রয়োজন, তার বৃত্তি প্রয়োজন, কারো চিকিৎসার জন্য ঢাকা যাওয়া দরকার বা বড় কোনো মেডিকেল কলেজে বড় কোনো অপারেশন বা কিছু করা দরকার, তাহলে সেইটা প্রয়োজন। তাহলে আমরা এইভাবে যদি প্রয়োজনগুলো মেটাতে পারি, তাহলে বোধহয় আরেকটু সুবিধা হয় মানুষের।
আয়োজনে প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ সাইদুর রহমান খান এবং বিশেষ অতিথি ছিলেন রাজশাহী বিভাগের কমিশনার খন্দকার আজিম আহমেদ।
সামনে গিয়ে
এই সভায় আরও উপস্থিত ছিলেন সমাজসেবা অধিদপ্তর রাজশাহী বিভাগের পরিচালক সৈয়দ মোস্তাক হাসান, Rajshahi জেলা পুলিশ super Farzana ইসলাম এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর এম ইলিয়াস হোসেন।
আমাদের আরো 9টা অর্গানাইজেশন, গ্রাসরুট অর্গানাইজেশন, to reach organization
এছাড়াও আমরা
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আক্তার। তিনি বলেন, লাইট হাউসের এই প্রকল্প স্থানীয় জনগণ, নারী নেত্রী ও সিভিল সোসাইটির একত্রে এনে জলবায়ু ন্যায্যতা নিশ্চিত করে সহায়তা করবে।
আমাদের অ্যাক্সেস করে নিতে এবং আস্তে আস্তে
খুবই একটা থটফুল প্রেজেন্টেশন দেওয়ার জন্য। তো এক বিশেষ অতিথি বিভাগীয় কমিশনার মহোদয় একটু অত্যন্ত
প্রকল্পের আওতায় রাজশাহী ও খুলনা বিভাগে ৬টি জেলার নারী অংশগ্রহণ বৃদ্ধি, জেন্ডার ভিত্তিক সহিংসতা প্রতিরোধ, যুব সমাজে মানসিক স্বাস্থ্য সহায়তা এবং কমিউনিটি পর্যায়ে জলবায়ু সচেতনতা তৈরি উদ্যোগ নেওয়া হবে।
এবং একসঙ্গে এবং এরপরে হচ্ছে যে।
তাদের অনেক
আয়োজকদের মতে এই উদ্যোগ জাতিসংঘের ঘোষিত টেকসই উন্নয়ন লক্ষ্য, লিঙ্গ সমতা, জলবায়ু কার্যক্রম ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় বাস্তব ভূমিকা রাখবে।
ভালনারেবল গ্রুপের কারো যদি ঘর না থাকে, তাহলে তারা বড় কোনো মেডিকেল কলেজে বড় কোনো Operation বা
Alamin Mahi, Sky Bangla, Rajshahi.